সেটা জাস্ট একটু দেখিয়েছি। পেছনে যে ওই মেয়েটা ছিল এটা তার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু ত্বহা আদনানের স্ত্রী যে সিসিটিভি ফুটেজ যেটা ফেসবুকে পোস্ট করেছিল এবং বলেছে যে আবু ত্বহা আদনানের তার মেয়ে অন্য একটি মেয়ের সাথে তার প্রেমের এই মানে সম্পর্কটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছিল। আজকে আমরা সাবিকুন নাহার সারার মুখ থেকে শুনবো সে কেন সেই ভিডিওটা পোস্ট করেছিল এবং সেই ভিডিওর সাথে আদৌ আবু ত্বহা আদনানের সাথে এবং এয়ার হোস্টেসের মেয়ের সাথে প্রেমের কোনো সম্পর্ক আছে কিনা বা তার সাথে কোনো রকমের কোনো প্রেমের সম্পর্ক আছে কিনা সেই বিষয়টি নিয়ে সাবিকুন নাহার সারার মুখ থেকে আমরা বিস্তারিত শুনে নেব এবং আরো শুনবো যে আবু ত্বহা আদনান তার স্ত্রী সাবিকুন নাহার সারার সাথে কি সম্পর্ক করেছে, মানে তাদের সাথে কি দ্বন্দ্ব কি নিয়ে এবং আদনানের নামে আরো কি কি বলেছেন আমরা সরাসরি সাবিকুন নাহার সারার মুখ থেকে আমরা শুনে নেই। আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো চলুন আমরা প্রথমে শুনে নেই যে সাবিকুন নাহার সারা সেদিন এই আপনার ফেসবুকে যে সিসিটিভি ভিডিও ফুটেজটা পোস্ট করেছে সেটা কেন পোস্ট করেছে আর সেই ভিডিওতে আবু ত্বহা আদনান তার স্টুডেন্ট ছাত্রীর সাথে কি কোনো রকমের প্রেমের কোনো সম্পর্ক দেখা গিয়েছে কিনা আমরা একটু জেনে নেই।
রাতের বেলা আমরা দুজন একসাথে বেডে ছিলাম, তখন সে দেখতেছে, আমি বললাম কি জান তুমি না আমাকে এভাবে মারছিলা। সে সাথে সাথে ফায়ার হয়ে যায়, বলে আমার, আমাকে বলে আমার রাস্তা যেন আমি খুঁজে নেই, তার রাস্তা সে খুঁজে নেবে। এটা বলে সে ঘর থেকে বেরোয়। আমার মতো অকৃতজ্ঞ, আমার মতো খারাপ, আমার মতো বেয়াদব, আমি থ হয়ে রইলাম, এগুলো কি ধরনের কথা? আমি এতটুকু মানে জাস্ট বললাম যে এভাবে মানে আমি কেন এটা মনে করি এ পর্যন্ত দিব, বা আমি কেন মনেও করবো বলবো এরকম। আমি চাই মানে আমি চেয়েছিলাম যে সে একটু মানে আমাকে, যেটা স্বাভাবিক মেয়েরা চায় যে সে একটু সিম্প্যাথি ওই সময়ের জন্য, আহা এতটুকু বলবে যে সরি ওকে এরকম। সে
মানে এখানে সাবিকুন নাহার সারার কথা হচ্ছে যে সে যেই কাজটি শুরু করতেছে সে চাইছিল যে তার স্বামী তার কাছে সরি সরি বলুক, অর্থাৎ তার স্বামী তার কাছে ক্ষমা চাক। তাহলে বোঝেন একটা স্ত্রী যদি তার স্বামীকে তার কাছে স্ত্রীর কাছে ক্ষমা চাওয়ার জন্য টেকনিক অবলম্বন করে, সেই স্ত্রীর তাহলে কেমন স্ত্রী হতে পারে। এরপর আমরা একটু শুনে নিই।
ফায়ার হয়ে আরেক রুমে চলে যায়, গিয়ে ওখানে শুয়ে শুয়ে সে পোস্ট দেয় যে সে খুব দুঃখী, অথচ রিজন এগুলো। সে পোস্ট দেয় সে তাকে নাকি খাবার, সে খাবার খাবারের সার্ভিস পেলে ভালো হইতো এরকম। সে তার আশপাশের মানুষকে এগুলো বোঝায়, কারণ আসলে তার চোখে হলো লিপসা। আমি এগুলো একটু কানেক্ট।
দর্শক মণ্ডলীর কথাটা কিন্তু আপনারা বুঝলেন যে আবু ত্বহা মোহাম্মদ আদনান তার বেডে শুয়ে থেকে নাকি অন্যান্য মেয়েদের কাছে পোস্ট করে, এটা কিন্তু তিনি ফেসবুকেও লিখেছেন যে সে তার খাবারের রুচি নাই, আরো যদি নতুন খাবার ভালো খাবার হতো তাহলে, মানে সে ইঙ্গিত দিচ্ছে যে অন্য মেয়েদের বিষয়টি নিয়ে। তো এখন দেখেন একটা স্ত্রীর ঘরে একটা স্বামী ফেসবুকে পোস্ট দিচ্ছে। এখন একটা জিনিস মনে রাখবেন, যদি কেউ চুরি করে সে কিন্তু কাউকে বলে চুরি করে না। এখন স্বামী স্ত্রী মেনে নিলাম যে আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম যে আবু ত্বহা আদনান সেটা পোস্ট দিয়েছে স্ত্রীর সামনে। এবার আপনারা ভাবুন তো, কোনো স্বামী কি যদি তার মনের ভিতরে লুকোচুরি থাকে বা অন্য মেয়ের সাথে প্রেম করতে চায়, সেই ক্ষেত্রে কি কোনো স্বামী তার স্ত্রীর সামনে এগুলো করবে? কখনোই করবে না, এটা আমার বিশ্বাস হয় না। হ্যাঁ, তবে যদিও আবু ত্বহা আদনান বলে থাকে, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী কিন্তু অনেক বিষয় আহ ইয়ার্কি ফাজলামিতে অনেক কিছুই বলে, সাধারণত হাসি ঠাট্টা অনেক কিছু বলে ফেলে, সেই ক্ষেত্রে বিষয়টাতে এমনও হতে পারে। আর সেই বিষয়টি তিনি আজকে এটা মানে জনসম্মুখে মানে উপস্থাপন করতেছেন, আগে কেন উপস্থাপন করেন নাই? আমরা আর একটু শুনে নিই কি বলে দেখি।
করতেছি, সে আমার টেবিলে খাবার রেডি, সে খাচ্ছে না, অথচ মানুষকে বুঝাইতেছে খাবার নেই। আমার কাছে গিয়ে হাতে বলে ধরি, মায়ের কাছে বলি, যাকে পাই যে ভালো রান্না করতে পারে এরকম মানুষের কাছে বলি, বিভিন্ন আইটেমের জন্য ওদের কাছে সবসময় তো সবার মুড এক থাকে না, ওদের মেজাজ এক এক
মানে তার স্বামীকে ভালোভাবে খাওয়ানোর জন্য নানান ধরনের চিন্তা চেতনা, তিনি ব্যস্ততার মধ্যে থাকেন যে তার স্বামী যেন কোনোভাবেই মানে অশান্তিতে না থাকেন এবং ক্ষুধার্ত পেটে যেন না থাকে। তাহলে যদি আপনি স্বামীর জন্য এতই দরদি হয়ে থাকেন, তাকে এতই সুন্দর খাবার খাওয়ানোর জন্য আপনি যদি মোটিভেশন করতে পারেন, তাহলে স্বামীর এই সাধারণ কথাগুলো কেন আপনি সোশ্যাল মিডিয়াতে দিবেলায় আপনি প্রকাশ করতেছেন? এটার দ্বারা কি বোঝাচ্ছেন আপনি? এরপর আমরা একটু শুনে নিই।
সময় এক এক রকম থাকতো, হয়তো ওরা তাচ্ছিল্য করতো, এটাও বুঝতাম। তারপরেও আমি দাঁড়িয়ে থাকতাম যে এটা করে দাও, এটা করে দাও, আমি তাকে খাওয়াতাম। মাঝে মাঝে আমি যদি আমার বোন আমি যে আমাকে দিছে আমি সেটা না খেয়ে ওর জন্য নিয়ে আসতে আনার চেষ্টা করতাম। আমি যেভাবে পারতাম আমি ওর জন্য যেটুকু বুঝেছেন এবং তার যেই ফাঁক ফোকর দেখেছেন কথাবার্তার মধ্যে, এটুকুই না আমার সত্যতা বোঝার জন্য যথেষ্ট। এরপরে যদি যারা বিশ্বাস করবে না, তারা ওই সমস্ত অবিশ্বাসী হৃদয়, যা যা এক শ্রেণীর মানুষ আছে না যাদের হৃদয়টাই অবিশ্বাসী, যারা স্রষ্টাকে অস্বীকার করে, শত
নাউজুবিল্লাহ, সাবিকুন নাহার সারার কথাটা কিন্তু আমি এটা মেনে নিতে পারলাম না। মানে এখানে উনি বোঝাচ্ছেন যে আমাকে বিশ্বাস করবে না, আমার কথা যে বিশ্বাস করবে না, সে ওই শ্রেণীর মানুষের মতো যে আল্লাহকে বিশ্বাস করে না। তাহলে এটা বুঝেন দর্শক মণ্ডলী, এই কথাটা আমি কোনোভাবে মেনে নিতে পারলাম না। সাবিকুন নাহার সারা এমন কি পার্সন হয়ে গেছে যে ওর কথা বিশ্বাস করা লাগবে? আমি তো মনে করি আল্লাহ রাসূল যে হাদিসটা বলেছেন আন-নিসাউ হাবাইলু শাইতান, যে মহিলারা হচ্ছে শয়তানের বন্ধু। রাসূল কোনো কথা কিন্তু এমনি বলেন না, রাসূল অবশ্যই রাসূলের কথা, রাসূলের হাদিস একশো পার্সেন্ট সঠিক। মহিলারা শয়তানের বন্ধু, দোস্ত, এটাই তার প্রমাণ। কারণ এখানে দেখেন বিষয়টা আবু ত্বহা আদনান এবং তার মাঝে দ্বন্দ্ব হয়েছে, স্বামী স্ত্রীর যে একটা দ্বন্দ্ব। এখন এই দ্বন্দ্ব সাধারণত মানুষ আবু ত্বহা আদনানকে সাপোর্ট করবে, কারণ তিনি একজন ইসলামিক স্কলার এবং ভালো একজন মানুষ, আর এনাকেও কিন্তু সাপোর্ট করে। আমি কিন্তু কারো বিপক্ষে কথা বলছি না, আমি আবু ত্বহা আদনানকেও সাপোর্ট করি, এনাকেও সাপোর্ট করি, দুইজনকে করি। কেন? যে ওনাদের ফ্যামিলিগত বিষয় আমি কেন ওখানে আমি একটা পক্ষপাতিত্ব নেব? আমার কথা হচ্ছে যে আবু ত্বহা আদনান যদি দোষ করে সে দোষী, সাবিকুন নাহার সারা দোষ করলে সে দোষী। কিন্তু এখন একজন একজনকে সাপোর্ট করতেই পারে, সে একটা ইসলামিক স্কলার, সেই হিসেবে মানুষ তাকে সাপোর্ট করতেই পারে।
এখন মানুষ তো অন্ধভক্ত না ভাই, মানুষ তো বোঝে। এখন সাবিকুন্নাহার সারাহ আপনি যে পথে হাঁটতেছেন, আবু ত্বহা যে পথে হাঁটতেছে, এটা তো বোঝা যাচ্ছে যে কে কি করতেছেন। এখন মানুষ তার সঠিক বুঝটা বুঝে যদি আপনার কথা বিশ্বাস না করে, আপনি অন্যায় করে যাচ্ছেন, আপনি নাটক করে যাচ্ছেন, আর এটা জনগণ বিশ্বাস করতেই হবে। আপনার নাটক যদি জনগণ বিশ্বাস না করে, আপনি তাকে উপমা কি দিলেন? সে আল্লাহকেই বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ। এটা আপনি কোন যুক্তি শিখছেন? ওই যে এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, সে ভিডিওতে বলেছে যে আসলে সাবিকুন্নাহার সারাহ তিনি ফতুয়াবাজ, তিনি মাঝে মাঝে নিজেই ফতুয়া বানাইতো। এখন তো আমি সেটাই বুঝতেছি এখানে, যে এখানে ইনি লাইভে এসে বলতেছেন যে যারা আবু ত্বহা আদনানকে বিশ্বাস করেন সেটা হলো তারা অন্ধবিশ্বাসী, আর যারা আমাকে বিশ্বাস করতেছে না সে আমি মনে করব সে আল্লাহকে যে বিশ্বাস করে না সে সেরকম। তাহলে এটা কথা হলো? আপনাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা হলো? আপনি এখানে যে আপনাকে বিশ্বাস করবে না তাকে আপনি এক পর্যায়ে নাস্তিক বানায় ফেললেন, এটা কোন ধরনের যুক্তি আমার বুঝে আসলেন? দর্শক মন্ডলী, আপনারা কোন ধরনের যুক্তি মনে করেন এটা বুঝবেন। আমরা আবার একটু শুনে নিই কি বলে।
নিদর্শন দেখা সত্ত্বেও তারা তখন বলতে থাকে কি, যারা সিরাত পড়েছেন দেখেছেন কাফেররা কি।
আচ্ছা, ইনি যে বললো যে আল্লাহর নিদর্শন দেখা সত্ত্বেও তারা বিশ্বাস করে না, ওনার কি নিদর্শন দেখছি? আমি ওনার নিদর্শন যতটুকু দেখলাম ফেসবুকে ওনার আইডিতে ওনার পোস্টে এটা স্ট্যাটাস দিয়েছে যে আমার স্বামী এরকম, আমার স্বামী সিসিটিভি ফুটেজ নিয়ে অন্য মেয়ের সাথেই আছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়ছে। আমি আমি নিজে দেখেছি সিসিটিভি ফুটেজটা, আমি এই স্ক্রিনে দিয়ে দেবো। সিসিটিভি ফুটেজে আবু ত্বহা আদনান কোনোভাবেই কোনো মেয়ের সাথে কথা বলে নাই, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন আমি এটা তখন এটা আমি বলবো। দেখেন, সিসিটিভি ফুটেজে আবু ত্বহা আদনান ক্লাস করাচ্ছে, সামনে এক কাতারে পুরুষেরা আছে, পেছনে হচ্ছে মেয়েরা, স্টুডেন্ট আসতেই পারে পড়বে এখানে। তাহলে আপনি সেই সিসিটিভি ফুটেজটা ফেসবুকে ভাইরাল করলেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে আপনি কি বলে চালিয়ে দিলেন যে এখানে আবু ত্বহা আদনান দেখেন সিসিটিভি ফুটেজেই প্রমাণিত সে মেয়েদের সাথে মানে কথাবার্তা বলে বড় কি করে। এটা কোন ধরনের নাটক আপনি করলেন? তাহলে তো আমি মনে করি আপনি বড় একটা কাজ লাভ, আপনি সাধারণ একটা ভিডিও নিয়ে তাও আপনার স্বামীর বিরুদ্ধে। আরে রাসূল যে কথা বলেছেন, একটা স্বামী যদি তার স্ত্রীর ব্যাপারে সুপারিশ করে যে আমার স্ত্রী ভালো ছিল, সেই স্ত্রী জান্নাতে যাবে। আর ওই স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো না, সেই স্ত্রী কখনো জান্নাতে যেতে পারবে না। আপনি সাধারণ একটা ভিডিও ফুটেজ নিয়ে আপনি জনগণের সামনে উপস্থাপন করলেন কি আমার স্বামী সে অন্য মেয়ের সাথে কথা বলে, একটা মিথ্যা আপনি করলেন। আবার আজকে কি বললেন, আপনাকে যদি কেউ বিশ্বাস না করে সে যেন আল্লাহকেই বিশ্বাস করে না, এমনটি আপনি উদাহরণ দিতে চাচ্ছেন অন্ধভক্ত হিসাবে। এই যুক্তিগুলো আপনি কোথায় পাইলেন? আমি তো মনে করি এইখানে পুরো মাস্টার মাইন্ডের প্ল্যান ছিল আপনার মাথায়, কারণ শয়তান এখানে আপনাকে লাড়া দিচ্ছে। কারণ আপনাদের স্বামী স্ত্রীর মাঝে যখন দ্বন্দ্ব হয়, এটা কিন্তু হাদিসের কথা, তখন শয়তান কি করে যে তাদের স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনোভাবেই মিল না থাকে, স্বামী স্ত্রীর যেন সদা সর্বদা যেন ঝগড়া বেজেই থাকে, কারণ দুইজন দুই জায়গায় থাকে, শয়তান শুধু কুলু দিতে থাকে। তখন ওই মেয়েকে এমন ভাবে মোটিভেশন করে সে স্বামীর নামে বদনাম করতেই থাকে। এটাই বাস্তব, যা আজকে সাবিকুন নাহার সারা লাইভে সেটা প্রমাণ করে দিল। আর একটু শুনে নে কি বলে।
বলছে, বলতো কি যে আমাকে কবর থেকে যে তার পূর্ববর্তীদেরকে উঠায় দেখাক, তারা কথা বলুক, ফেরেশতারা সামনে আসুক, পাহাড়গুলো সমান করে দেখ। তো যারা বিশ্বাস করবে না তারা বিভিন্ন যুক্তিতর্ক দাঁড় করাবে এবং বলবে যে এটাকে এটা সামনে আনুক, ওইটা দেখাক, তার কথা সত্যতা প্রমাণ করুক ইত্যাদি। তো অবিশ্বাসী হৃদয়গুলোর সিমটম এটাই। আমি এতক্ষণ যা বলছি সে আমার লাইফ, সে আমার জীবন, আমার দুইটা বেবির বাবা, আমার গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। আমি মিথ্যা
আপনার গোছানো সংসার ধ্বংস হয়েছে বুঝলাম, তাহলে আপনার পূর্বে আবু ত্বহা আদনানের যে স্ত্রী ছিল তার সংসারটা আপনি কেন ধ্বংস করলেন? এটা কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি কারো পক্ষে কথা বলতেছি না। আপনি সাবিকুন নাহার সারা আবু ত্বহা আদনানের প্রথম স্ত্রীর সংসারটা ধ্বংস যখন করলেন, আপনার কি একটু বিবেকে বাধা নাই যে আমি যে তার অধীনে যাচ্ছি, তারও একটা স্ত্রী আছে, তার সন্তান আছে, সেখানে আমি যে যাচ্ছি সেখানে গেলে তার আবু ত্বহা আদনানের প্রথম স্ত্রী তো অবশ্যই বুকটা ফেটে যাবে, সে মেনে নিতে পারবে না। আপনি জেনে শুনে তো তার এখানে আসছেন, তাহলে এখন আপনাকে রেখে আবু ত্বহা আদনান আর একটা করবে। আপনি ওই যে একটা কথা আছে না, যে যেরকম করবে সে সেরকমই ফল পাবে, এটাই বাস্তব। ওই যে রিপন মিয়া ভাইরাল হয়েছে, সে একটা কথা হা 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 হা, এটাই বাস্তব। এখন আমি বুঝতে পারছি বিষয়টা এরকম, আপনি একজনকে কাঁদিয়েছেন, এখন আপনাকে কাঁদতেই হবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজে, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটা আমি মনে করি বিচার। এই জন্য আমি মনে করি আপনি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে এগুলো প্রচার না করে যদি আপনি মুরব্বী নিয়ে মীমাংসা করতেন ঘরের ভিতরে, তাহলে এত কিছু হতো না। আবু ত্বহা আদনান আপনাকে আপনার উপর ক্ষোভ থাকতো না। এখন তো আমি মনে করতেছি এই সংসার আর টিকে থাকবে না, আমার যতটুকু ধারণা। যাই হোক, দোয়া করি যে আল্লাহ যেন আপনাদেরকে সঠিক বুঝ দান করেন এবং আপনারা সঠিক পথে চলে আসেন।